বন্ধু আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমার উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঝরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি উহুদের ময়দানে শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে দিন পেটে ক্ষুদার তাড়নায় পাথর বানছিলাম তোমার মনে নাই একবারও শোনো নাই আমার ক্ষুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্যাঁদ উঠছে ডুবছে রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলুল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও আগুন ঝলে নাই নবীর স্ত্রী আয়সা একদিন নবীকে পিঠে হাত আল্লাহ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে আমার পেশাব পায়খানাও তো জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হইল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরা চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাঁত জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী দাজ্জাল হবে দাঁত জাল হবে যুবক আর দাঁত জালের চুল হবে এলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়ে নাই এখান দিয়ে ফেলায় দিস ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়ে ঝাকরা বানায় রাখছো কি করছো বাফ কোনোদিন জিজ্ঞাসা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নে। নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি একটা রুচি হলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান, এত জড় বিজ্ঞান এত কিছু কই গেলইনি এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিত থেকে কেন ডিজাইন আনলেন নাফিত কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো আলি এক সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরী লাগে তিনি ছিলেন এমন তালা মেয়ের যে এই যে এই মাস সাত আসমানের উপরে আরশা আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোনানে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে যে আপনি যখন ছোটবেলায় জন্ম নিসেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘুরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম এক আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত আসমানে আর সাজিমে নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন ছোট্টবেলায় কোলে আপনারে সবাই দেখছি এবার সব কিছুর উপরে না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছি দেখেন আপনি দেখেন এত বড় মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই আফালা তাদাক আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুনা লম্বা হইলে নাফরমানি লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়েত দিবার কেউ থাকে না আফালা কারুন আমার বান্দা উপদেশ কি নিবা না উপদেশ গ্রহণ করবা না তবুও তো বলেন আল্লাহকে চাল্লা আমরা উপদেশ নিলাম আমরা আপনার নাফরমানি করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক নামাজ পড়েন পাঁচ বক্ত নামাজ পড়ে অশ্লীলতা উলঙ্গপনা থেকে বে হায়াপনা থেকে ছুটেন নারীর ফাঁদে পড়বেন না নারীর পিছনে পড়বেন না অনর্থক কোনো মেয়ের প্রেমে পড়বেন না আল্লাহ তালাই হালালভাবে একজন উত্তম স্ত্রী আল্লাহ মিলাই দেবে ইনশাআল্লাহ এটা কোরআন এটা আল্লাহর ওয়াদা বান্দা আমি তোকে বানিয়েছি তোর জন্য যদি আমি এত উপকরণ তৈরি করি তো একজন স্ত্রী তো তোর জন্য আমি বানাইছি অতএব দয়া করে আমার বন্ধু আমার জওয়ান অনেক ছেলে বসছেন সবার কাছে অনুরোধ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করি বলেন ইনশাআল্লাহ সর্বশেষ কথা হইল ওয়া ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া অমায় ইহার আল্লাহ বলে আহ যখন আমি কাউরে গুমরা করে দেই মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আল্লাহ বলে হে তখন কে জানো নি আল্লাহ হে ও রুম সে তখন বলে জীবন কেবলই এই দুনিয়াটা কারণ তার তো আর কি নাই সাইড মনে নাই কথা বুঝেন নাই সে তখন বলে জীবন কেবল এই দুনিয়াই না ওয়া না আর কেউ মরবো কেউ বাঁচবো অমায়ুহলিকুনা ইলা দাহার সময়ের আবর্তন কালের আবর্তন কেউ মরছে কেউ জীবিত হচ্ছে এখানে আলাদা কোনো স্রষ্টা আলাদা কোনো তৈরিকারী এটা কিছু নাই কালের আবর্তনে সময়ের আবর্তনে কেউ মরবে কেউ বাঁচবে সময়ের আবর্তনে প্রথমে বান্দর থাকবে ধীরে ধীরে মানুষ হয়ে যাবে বাহ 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 যখন আল্লাহ ভুলে যায় আখেরাত ভুলে যায় তখন আমি যে একটু আগে বলছি যে পরকাল ভুলে গেলে আল্লাহ ভুলে গেলে নিজেকেই ভুলে যায় তখন গিয়া বান্দর রে জিগায় বান্দরের কাছে গিয়া জিগায় এই যে ভাই বান্দর চাই দেখেন তো একটু আমারে চিনিনি বান্দরে ক চিনছি তো আপনি তো আপনি তো আমার লগে আসিলেন আমরার লগে আপনি এনে গেলেন কা কই এটাই তো আমি জিগাইতে আসছি আমি তো আসিলাম আপনি কর লগে আমি হনে গেলাম কা না হুজুবিল্লা না হুজুবিল্লা অতএব কোরান থেকে বঞ্চিত হলে আখেরাত মিলে না পরকাল মেলে না আল্লাকে আর খুঁজে পাওয়া যায় না নিজের অস্তিত্ব ভুলে যায় আল্লাহ বলেন ওমা আহু বিদ্যালিকা মিনাইল ইনহুম ইল্লা ইয়াজুনুন আল্লাহ বলে মূলত এদের কোনো জ্ঞানই নাই যারা দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকে এরা মূর্খ মূর্খ নাদান অজ্ঞ ইনহুম ইল্লা ইয়াজুন্নুন তারা নিজের খেয়াল খুশি মতো চলে অনুসরণ করে বলে আল্লাহ বলেন মূলত জীবন বলা হয় দুনিয়া না আখ রাত জীবন মূলত কি বলেন না অতএব বাপ আপনাদের কাছে অনুরোধ রাত গভীরে এতটুকুই কথা মূল বক্তব্য দুইটা একটা ছিল প্রথম বলছিলাম আল্লাহর কোরআন পড়বেন বলেন ইনশাআল্লাহ মনে আছে না কথাটা কোরআন পড়েন তর্জমা পড়েন অর্থ পড়েন শুধু বাংলা অনুবাদটাই দেখবেন কলিজার মধ্যে আলো জ্বলবে আলো সব ভালো লাগবে নতুন করে ভাবতে শিখবেন আল্লাহ তাআলা তৌফিক দিবে দুই গুনার অনুসরণ করবেন না নাফরমানি দীর্ঘদিন লম্বা করবেন না নফর লম্বা করবেন না মদ খাওয়া ছেড়ে দেন জুয়া খেলা ছেড়ে দেন গান বাদ্য ছেড়ে দেন অশ্লীলতা ছেড়ে দেন নাটক সিনেমা ছেড়ে দেন নর্তুকির নাচ দেখা ছেড়ে দেন উলঙ্গপনা ছেড়ে দেন গান বাদ্য ড্যাকসেট বাজানো এগুলো বন্ধ করে দেন যার ঘরে রঙিন টেলিভিশনে নর্তুকি নাচে সেই নর্তুকির নাচ বন্ধ করে দেন প্রত্যেকের হারাম রোজগার সুদ ঘুষ অবৈধ ইনকাম এটা বন্ধ করে দেন দুনিয়া অল্প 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 আল্লাহ তালা আমাদের থেকে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন বলেন আমিন আমি আমার আব্বার জন্য দোয়া চাই আমার আব্বা আপনাদের মাঝেই ছিলেন আল্লাহ তালা যেন বাবার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন আপনাদেরও যাদের বাবা নাই তাদের জন্য দোয়া করি মা আমার অসুস্থ হাসপাতালে ছিলেন তিন দিন আজকে মাকে আনা হয়েছে বাসায় তো মাও অসুস্থ মার জন্য দোয়া করবেন ভাই বেড়াদর সহ আমরা সবাই আপনাদেরই সন্তান আপনাদেরই কাছে বড় হওয়া আল্লাহ তালা আমাদের সবাইকে আন্তরিকতা মহব্বত সম্পর্ক দান করেন যেই ছেলেগুলো এই মাহফিলের ইন্টেজামের জন্য কষ্ট করেছে এরা আমাদেরই পরিচিত আমার কাছে গেছে আমি আজকে সত্যিকার অর্থে আমি কোনোভাবে আমার আরও দুইটা বয়ান ছিল মাগরিবের পর আমি আরও দুইটা মাহফিলে বয়ান করে এরপরে আস মূলত আমি কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না কিন্তু আমার ছোট ভাই সহ এরা ছেলেরা এমন জাতা দিয়া ধরছে আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাইছে সব শুকর মালিকের আল্লাহ ছেলেদেরকে উত্তম বিনিময় দান করেন এই মাহফিলখানা আল্লাহ এই পর্যন্ত কায়েম দায়েম করে দেন ছোট্ট পরিসরে কষ্ট অনেকের বসতে দাঁড়াইয়া ছিলেন আল্লাহ তালা প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন হ্যাঁ অনেকে ইন্তেকাল করেছে প্রবাসে আছে বিভিন্ন জন বিভিন্ন পেরেশানিতে দোয়া চাইছে আমার এক বোন আমার কিছুদিন বলছে আগে এখনো বোন আছে বাসায় তো বোন আমারে বলতেছে ক ভাই এখনকার মানুষের দুই কথা সবসময় মনে রাখবি আমি কই কি ক এক হয় ব্যস্ত নয় অসুস্থ এই হয় ব্যস্ত নয় কি অসুস্থ ক এই হলো বর্তমান মানুষের পরিচয় হয় ব্যস্ত নয় অসুস্থ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আমলের দৌলত দান করেন সুস্থতার জীবন দান করেন আমাদের শ্রদ্ধেয় আল্লা হজরত সালামতুল্লাহ হাফেজ সাহেব দামত কাতুম সেই আমার বাবা যাকে মহব্বত করতেন আমরাও যাকে শ্রদ্ধা করি মহব্বত করি ছোটবেলায় মক্তবে পড়েছি হুজুরের কাছে এবং আমার শ্রদ্ধেয় হাফেজ মুজিব সাহেব হুজুর অনেক অসুস্থ সবসময় আমি কথা বলি হুজুরের সাথে হুজুরের এলাকায়ও যাই মাহফিলে আল্লাহ তালা যেন উনাকেও শিফা দান করে সুস্থতা দান করে আমার শ্রদ্ধেয় মৌলানা হাবিবুর রহমান আল ফরিদি আল্লাহ তালা তাকেও যেন কবুল করে

اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد استغفر